নমং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষণ। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রম শ্রী জগন্নাথ নমো ব্রাহ্মণ দেবায় গৃহ ব্রাহ্মণ হিতায় চ জগতিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তি গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব শ্রী চৈতন্য পরমেশ্বরম শ্রী গুরুদেব তারিণম। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবত সেবায়া ভাগবত উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠকী। মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তি গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, তো আজকে হচ্ছে গীতা জয়ন্তী মহা উৎসব। এখানে দেখতে পাচ্ছেন যে উদ্দেশ্য সাধন করার জন্য ব্রহ্মার প্রতিদিন একবার, অর্থাৎ প্রতি দেখতে পাচ্ছেন এখানে 860 কোটি বৎসর ভগবান কি করছেন, শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে অবতরণ করেন। বৎসরে 860 কোটি বৎসরে ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে অবতরণ করেন। সেই উদ্দেশ্য অনুপ্রাণিত করে বদ্ধ জীবদের পথ প্রদর্শন করবার জন্যই এই ভগবদ্গীতা যথাযথ প্রকাশিত হয়েছে। তো জীবনের যে পথ প্রদর্শন, সেটার জন্য এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ প্রকাশিত হয়েছে। ভগবানের সেই উদ্দেশ্যের কথা ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে এবং তা আমাদের যথাযথভাবে গ্রহণ করতে হবে। তা না হলে ভগবদ্গীতা ও তার বক্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানবার চেষ্টা করা বৃথা। ভগবদ্গীতায় ভগবান নিজেই বলেছেন যে লক্ষ কোটি বৎসর আগে তিনি সূর্যদেবকে প্রথম এই জ্ঞান দান করেন। এই সত্য আমাদের স্বীকার করে নিতে হবে এবং এভাবেই শ্রীকৃষ্ণের উপদেশের কর্তক না করে ভগবদ্গীতার ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করতে হবে।
শ্রীকৃষ্ণের ইচ্ছার কথা উল্লেখ না করে ভগবদ গীতার ব্যাখ্যা করা সবচেয়ে গৃহীত অপরাধ। তো শ্রীকৃষ্ণ যেটা বলছেন সেটা যদি আমরা যথাযথভাবে যে উদ্দেশ্যে বলছেন, মেইন পারপোজগুলো আমরা যদি বুঝতে না পারি এবং এটা অপব্যবহার করি, অপব্যাখ্যা করি, তাহলে এটা গর্হিত অপরাধ। এই অপরাধ থেকে রক্ষা পেতে হলে শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে জানতে হবে। ঠিক যেভাবে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে শিষ্য অর্জুন তাকে প্রত্যক্ষভাবে জেনেছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখতে পাচ্ছেন ভগবানের সাথে সম্পর্ক, এই নিচের পাঁচটি সম্পর্কের দ্বারা ভগবানের সাথে যুক্ত হওয়া যায়। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য। তো এটা আমাদের বিস্তারিত জানতে পারবো যতক্ষণ আমরা গীতা যথাযথটি পড়ব। তো একটা শ্লোক আজকে পড়ার চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের প্রতিদিন পড়া উচিত। এটা আমাদের জীবনের যে পারপোস, উদ্দেশ্য, মেইন উদ্দেশ্যটা আমাদের নির্ধারণ করে দিবে। দেখতে পাচ্ছেন কত সহজে আপনি ভগবদ গীতা পড়তে পারবেন। শ্রীমদ্ ভগবদ গীতা আপনার কাছে যদি নাও থাকে, আপনি এখন নেটের যুগ, আপনি অফলাইনে কি করতে পারবেন, অফলাইনেও পড়তে পারবেন, অনলাইনেও পড়তে পারবেন। এখানে পিডিএফ আকারে রয়েছে, কারো যদি লাগে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, বা আপনি গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন অবশ্যই। হে পার্থ, আমি তোমাকে সাংখ্যযোগের কথা বললাম, এখন ভক্তিযোগ সমন্বিত বুদ্ধির কথা শ্রবণ করো, যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কর্মজম বুদ্ধি যুক্তা হি ফলম তত্ত্বা মনীষিণম জন্মবন্ধন বিনিমুক্তা পদম গচ্ছন্তি অনাময়ম। তো আমি এই শ্লোকটি করছিলাম এত সময়। দেখা যাচ্ছে মনুষ্যগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে কর্মজাত ফল ত্যাগ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। এভাবে তারা সমস্ত দুঃখ দুর্দশার অতীত অবস্থান লাভ করেন। তো পরমেশ্বর ভগবান ভবাম্বুদবৎস পদম পরম পদম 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 যৎ বিপদাম ন তেষাম। পরমেশ্বর ভগবান যিনি সবকিছুর আশ্রয় এবং যিনি মুক্তিদাতা মুকুন্দ নামে খ্যাত। তার পদ পল্লব রূপ তরণীর আশ্রয় যিনি গ্রহণ করেছেন তিনি অনায়াসে এই ভবসমুদ্র উত্তীর্ণ হন। তার কাছে এই ভবসমুদ্র গোপসম্পদ তুল্য পরম পদ বা যেখানে জড় জাগতিক ক্লেশ নেই, অর্থাৎ বৈকুণ্ঠ হচ্ছে তার গন্তব্যস্থল। যে জগতের প্রতি পদক্ষেপে বিপদ, সেখানে তিনি আবদ্ধ থাকতে চান না। আমাদের অজ্ঞতার জন্য আমরা বুঝতে পারি না যে এই জড় জগৎ প্রতি পদক্ষেপে দুঃখ দুর্দশায় পরিপূর্ণ, এখানে প্রতি পদক্ষেপেই বিপদ। কিন্তু অজ্ঞতার বশীভূত হয়ে অল্প বুদ্ধি সম্পন্ন লোকেরা মনে করে নানা রকম জাগতিক প্রচেষ্টার দ্বারা প্রকৃতি প্রতিকূলতা নিরসন করে তারা সুখী হবে। তারা জানে না যে এই জড়জগৎ কোনো জীবেই জন্ম মৃত্যুর জরাবেদি দ্বারা আদি ক্লেশের থেকে রেহাই পেতে পারে না। কিন্তু যে মানুষ তার স্বরূপ উপলব্ধি করতে পেরে বুঝতে পেরেছেন যে তিনি ভগবানের নিত্য দাস, তিনি তখন ভক্তিযোগের পথ অবলম্বন করে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করেন। তার ফলে তিনি বৈকুণ্ঠ লোকে উত্তীর্ণ হবার যোগ্যতা অর্জন করেন, যেখানে জড়জাগতিক ক্লেশ এবং মৃত্যু এই কালের প্রভাব নেই। আত্মার স্বরূপ উপলব্ধি করতে পারার সঙ্গে সঙ্গে আমাদের ভগবানের মহিমান্বিত স্বরূপ উপলব্ধি করতে পারি। ভ্রান্তিবশত যে মানুষ মনে করে ভগবান এবং তা সে একই স্তরে অবস্থিত, অর্থাৎ যে মানুষ মনে করে সেই ভগবান, তার পক্ষে ভক্তি সহকারে ভগবানের সেবা করা কখনোই সম্ভব নয়। অহংকারের দ্বারা বিমূঢ় হয়ে সে নিজেকে সর্বকারণের পরম কারণ বলে মনে করে জন্ম মৃত্যুর আবর্তে আরো গভীরভাবে নিমজ্জিত হয়। ভক্তিযুক্ত ভগবত সেবা ছাড়া আর কোনো উপায়ই জড়বন্ধন মুক্ত হয়ে বৈকুণ্ঠ উত্তীর্ণ হওয়া যায় না। এই ভগবত সেবাকে বলা হয় কর্মযোগ এবং বুদ্ধিযোগ, অথবা সরল ভাষায় একে বলা হয় ভক্তিযোগ।